আজকে আমি চলে আসছি রিয়াদে কার্গো অফিসে। দেখেন এখানে এগুলো দেখেন আগে, তাদের এটা হলো কার্গো অফিস, এদিকে দেন। তো আজকে আপনাদেরকে জানাবো কার্গো অফিসে আপনারা কি কি মাল দিতে পারবেন, কত কেজি পর্যন্ত দিতে পারবেন, কত রিয়াল খরচ হবে, আর আপনাদের কার্গো কি আপনাদের ঘরে কি মাল পৌঁছে দিবে।
কি হয়েছে?
অনেকে কিন্তু বলে ডোর টু ডোর, মানে ঘর থেকে ঘরে পৌঁছায় দেয় মাল। এটা আজকে আপনাদেরকে খোলাসা করে দিব তাদের মাধ্যমে। তো ভাইজান, আপনাদের এখন অফার কি চলতেছে?
এখন অফার চলতেছে, আমরা এখন 7 থেকে 10 দিন সময় নেই। 23 কেজি প্যাকেজ 330 রিয়াল, এভরিথিং খরচ।
মানে 23 কেজি প্যাকেজ 330 রিয়াল আপনারা পাঠাইতে পারবেন। আর কি কি মাল দেওয়া যায়?
এখানে আপনার লিমিট অনুযায়ী মাল দিতে হয়, যেমন কম্বল 2টা দিবেন, ট্যাং একটা, দুধ একটা, শ্যাম্পু 2টা, লোশন 2টা, এভাবে মশা কালারটা মিলে 23 কেজি মাল দিতে হয়।
কম্বল দুইটা, মানে সবকিছু মিলে, মানে যেন এক আইটেম বেশি না হয়।
দেখি কি
মানে
হ্যাঁ, বেশি
করে।
খাওয়ার জিনিস, ধরেন অনেকে আছে খেজুর দিয়ে দেয় 10 কেজি, 5 কেজি, খেজুর 3 কেজি দেবো সর্বোচ্চ।
খেজুর 3 কেজি যাবে সর্বোচ্চ,
মনে করেন চকলেট, তারপরে মনে চকলেট আইটেম
না, কিছু কয় নাই।
চকলেট 3 কেজি, খেজুর 3 কেজি, বাদাম 3 কেজি।
3 কেজি, কম্বল দুইটা, মানে 23 কেজির ভিতরে কম্বল দুইটাও দিতে পারবো, বাদাম 3 কেজি দিতে পারবো। আর যদি মানুষের কেজি হিসেবে পাঠায়, মানে কিলো হিসেবে একটা আছে না,
একটা আছে কেজি হিসাবে, ওটা হলো আমরা 14 রিয়াল কিলো, 100 টাকা সার্ভিস চার্জ।
কাজ তো ভালোই করতেছ।
মানে প্রতি কেজি 14 রিয়াল। আপনারা যদি 70-80 কিলো পাঠান সমস্যা নেই, তবে সার্ভিস চার্জ 100 রিয়াল।
বেতন টেতন কেমন ঠিক হয়েছে?
মানে 14 রিয়ালের পরেও আপনি যখন প্যাকেট করবেন, মানে 70 কিলো কত হয়েছে, এরপরও 100 রিয়াল চার্জ আপনাকে অবশ্যই দিতে হবে। এবার আসেন, মানে মালটা আপনাদের কোথায় পৌঁছাবেন আপনারা?
এটা আমরা জেলা ভিত্তিক যেখানে অফিস আছে, এজিআর অফিস বা
এটি বুরকার কাপড় না? বুরকা
মানে জেলাভিত্তিক অফিস তো আছে, কিন্তু অফিসগুলা মানে কি অফিস, কোন কুরিয়ান সার্ভিস, মানে
সুন্দরবন অফিস, এজিআর সুন্দরবন।
2200 টাকা।
এটা কিন্তু আপনাদের ঘরে পৌঁছে দিবে না। এটা আপনারা যেই বলুক, বিন মিশাল আমি গেছি একটু আগে, তারাও বলছে সেম সেম কথা বলছে, মানে জেলা ভিত্তিক পৌঁছাইবে।
থাকা খাওয়া সব,
আর কিছু আছে আপনাদের যদি পাশে কুরিয়ান সার্ভিস সুন্দরবন থাকে, যে আর কুরিয়ান সার্ভিস থাকে, তাহলে হয়তো আপনারা সেখান থেকে রিসিভ করতে পারবেন মালটা।
থাকা খাওয়া তো সব না?
আর এখানেও তাদের কিছু মানে জেলাভিত্তিক কোন জায়গায় যাবে সেটা লেখা আছে এখানে। তো আমি এই চার্টটা আপনাদের ভিডিওর ভিতরে দিয়ে দেবো, অবশ্যই আপনারা এটা দেখে আপনাদের মানে এলাকা আছে কিনা আপনারা বাছাই করতে পারবেন।
এটা বন্ধ থাক।
আর অথবা তাদের নাম্বারও আমি দিয়ে দেবো, আপনারা তাদের সাথে কন্ট্যাক্ট করেও জেনে নিতে পারেন যে আপনাদের বাড়িতে মালটা কি পৌঁছাবে, মানে কোন জায়গায় পৌঁছাবে আপনাদের। আর আপনারা কি কি সার্ভিস দেন আর এখান থেকে?
এখান থেকে চার্জেস বলতে আপাতত কার্গো
কার্গো মানে আকামা মানুষ দেশে যাইবো বা
না, ওই দিয়ে এখন আপাতত বন্ধ আছে, শুধু কার্গো আর কার্গো, টিকিট আর কার্গো মূলত।
এগুলি বন্ধ কেন? আপাতত cargo service আর ট্রাভেলস মানে টিকিট কাটা। তাদের এখানে বর্তমানে আছে আপনার মানে মাল ফাটায় দেশে আর টিকিট কাটে। আপনারা চাইলে তাদের সাথে যোগাযোগ করে টিকিটের ব্যাপারেও জানতে পারেন আর কার্গোর ব্যাপারেও জানতে পারেন। আমি আগে একটা ভিডিও করছিলাম ওইখানে আরেকটা ট্রাভেলসের, তো ওটার নামে কমপ্লেন দিছে অনেকেই, মানে কয়েকজনে কমপ্লেন দিছে, ভাই 3 মাস হয়েছে মাল দিছি মাল যায় না, 3 মাস হয়েছে 4 মাস হয়ে গেছে মাল দেয় না ওইদিকে। কিন্তু এটাতে আমি আগে তাদেরকে জিজ্ঞেস করছি তাদের মালটা শিওর যায় কিনা, আমরাও দিব একটু পরে, তো আপনাদেরকে সেটা দেখাবো। আমি মাল নিয়ে এসে তারপরে আরেকটা ভিডিও করব, আপনারা সেই পর্যন্ত অপেক্ষা করুন।
নাম্বার দিতে
দেন।
এটা হলো তাদের নাম্বার, দেখেন এখানে আপনারা কল করে যোগাযোগ করতে পারবেন। আর এগুলো হলো আপনাদের জেলাভিত্তিক কোন জায়গায় মালগুলো যাবে আপনারা দেখে নেন। আপনারা এখান থেকে দেখে নিতে পারেন কোন জায়গায় মালগুলা যাবে। আর তাদের নাম্বারও আছে এখানে, দেখেন। তো আমরা এখন মাল নিয়ে আসবো, মাল নিয়ে আসার পরে আরেকটা ভিডিও করব।